আপনারা দুধ দিবেন, আপনারা মাংস দিবেন, আপনাদের চামড়া দিয়ে ডুগডুগি বাজানো হবে, আর কেউ একাত্তরের নাম বলবেন না। ফেসিবাদ কি দেখেছো, এখন ফেসিবাদ দেখো। ছেলেরা ছেলের সামনে নাচবে আর মেয়েরা মেয়েদের সামনে না। এটা কি বাংলাদেশের জন্য স্বাভাবিক বিষয়? এটা কি বাংলাদেশের মানুষ মানতে পারবে? আইন করে যদি শাস্তিমূলক ব্যবস্থা করা যায় তখন হয়তো অনেক কিছু মানতে বাধ্য করা হবে, সেটা বাংলাদেশের মানুষের জন্য সুখকর বয়ে আনবে না। কাজে আমাদের যেমন সংগঠিত হতে পারে, একই সঙ্গে মতগুলো দিকে আমরা যাচ্ছি, কেন যাচ্ছি, এই জিনিসগুলো পরিষ্কারভাবে মহিলাদের দায়িত্ব থাকবে প্রত্যেক মহিলাকে ঠিক মতো বুঝিয়ে বলা। কারণ অনেক কিছু বলা হচ্ছে in the name of Islam, মুসলমানদের কথা। আমরা ইসলাম ধর্ম সম্পর্কে আমি খুব জ্ঞানী নই, তবে একেবারে যে মুসলমান হিসেবে কিছু জানি না তাও নয়। কাজে এই সমস্ত জিনিস বুঝতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে। আমরা মেরু প্রদেশের মতো কাপড় গায়ে দিয়ে এই গরমের দেশে বসবাস করতে পারবো না। ইসলাম ধর্মের জন্য এরশাদ সাহেব করেছেন, আমার ধারণা মতে বাংলাদেশের কোনো ইতিহাসে কোনো নেতা এতটুকু করেন নাই। কিন্তু তার মানে কিন্তু এমন কিছু চাপিয়ে দেওয়া হয় নাই যেটা মহিলাদের জন্য দুঃসাধ্য হয়ে গেছে। কাজে মহিলাদের ব্যাপারেও আমার এই কথা স্পেশালি এগুলো কথা খেয়াল করা দরকার এবং মহিলাদের ব্যাপারে সজাগ হওয়া দরকার। কারো প্রতি আমার কোনো বিরূপ মনোভাব নেই, সবাই রাজনীতি করবেন, সবাই রাজনীতি নিয়ে থাকবেন, কিন্তু ক্ষমতায় গিয়ে সম্পূর্ণ শাসন ব্যবস্থা পরিবর্তন করবেন গায়ের জোরে, নিজের দায়িত্ব নিয়ে যে আমরা কি আমাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে। আর হানা ভোটের কথা বলেন, হানা ভোট তো আমরা অনেক দেখেছি, যেখানে হানা ভোটে এমনও দেখেছি যে 100%-এর জায়গায় 110% ভোট হয়ে গেছে হ্যাঁ। কাজে ওইসব দিয়ে কাজ হবে না। যেরকমভাবে দেশ চলেছে আর দিন সেরকমভাবে দেশ চলবে, সংবিধান অনুযায়ী দেশ চলবে, সংবিধান অনুযায়ী দেশের কোনো পরিবর্তন করলে করতে হবে এবং সেখানে জনগণকে বুঝিয়ে তাদের মতামত গ্রহণ বা বর্জন করতে হবে। গায়ের জোরে চাপিয়ে দেওয়া, আমি ম্যান্ডেট পেয়ে গেছি এটাই করবো এবং এটা না করলে আমি শাস্তিমূলক ব্যবস্থা নেব, সেই ধরনের ধমকি দিয়ে বাংলাদেশকে কেউ কোনোদিন শাসন করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ। এই কথাটা আপনাদের বলে দিতে যে জাতীয় পার্টি কখনো কারো লেজুর ভিত্তি করে না, জাতীয় পার্টি কোনো সারে কারোর সাথে দালালি করেনি, কোনো সময় দোসরগিরি করেনি, যারা করেছে তারা চলে গেছে। আমাদেরকে যে করানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে সাপোর্ট করার জন্য বাধ্য করার চেষ্টা করা হয়েছে, আমরা এটা মানি না। জাতীয় পার্টি সবসময় জনগণের পাশে ছিল, সামনে জনগণের পাশে থাকবে এবং এই অত্যাচার অনাচার বা এই ধরনের যে চাপিয়ে দেওয়া রাজনীতি, এটা আমরা গ্রহণ করব না। আমরা প্রত্যেক দিন আমার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, প্রত্যেক দিন একজন করে বেতন দেবো, তার বক্তৃতা দেবো, তারপর দিন আমাদেরকে মামলা, এবং সেই মামলাগুলোকে গ্রহণ করা হচ্ছে এবং সেই মামলার বিরুদ্ধে শুধু অ্যারেস্ট করা এখন পর্যন্ত হয়নি, এমন কোনো মামলা নাই বাংলাদেশে যে আমার বিরুদ্ধে দেওয়া হয়নি। তাহলে আপনারা ফেসিবাদ কাকে বলেন? ফেসিবাদ কাক বলতে আপনারা কি বুঝান? আমাদের মতো মানুষ সত্য কথা যখন বলি, যখন মনের কথা বলি, এটা আমার অধিকার, আমাকে বলতে হবে। সরকারের সমালোচনা যদি আমার মনে হয় সরকার ভালো করছে না, আমাকে বলতে হবে, এটা আমার দায়িত্ব এবং এটা আমার অধিকার। সেটা করলে যে করবে, ৭১ মঞ্চ করেছেন, ওদেরকে এখানে ঘিরা দিয়ে হই হই করে বাঁচিয়ে নিয়ে গিয়ে জেলে দিয়ে দিয়েছেন। আর যারা হই হই করেছে তাদের কিছু বলা হয়নি। মেসেজ কি? আর কেউ একাত্তরের নাম বলবেন না, আর কেউ ওইসব কথা বলবেন না, ওগুলো ছিল ভুল, ওগুলো সংগ্রাম ছিল ভুল, আন্দোলন ছিল ভুল এবং এত কিছু না, এটা হলো সব ষড়যন্ত্র পাশের দেশের এবং যারা করেছে সব বেঈমান। এই ধরনের ভার্সান আমরা আবার গ্রহণ করব? আমাদের দেশের মানুষ আবার এটাকে মেনে নেবে যে আমরা সেই সময় যেটা করেছি সেটা আমাদের দোষ ছিল, আমাদের ভুল ছিল, এবং আমাদের উপর যারা অত্যাচার করেছে, খুন জখম করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, এবং যাদেরকে তারা শুধু হত্যা করেনি, তাদেরকে অত্যাচার করেছে, তাদেরকে আমাদের মেয়েদের সম্ভ্রম লুণ্ঠন করেছে লক্ষ লক্ষ মানুষ। সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে কি মানুষ ভুল করেছিল? আমরা কি এখন এসে এই সবক আমাকে নিতে হবে যে আমরা ভুল করেছিলাম? তারপরে না হলে জেল, এবং জেলে দেওয়ার পরে কোনো জামিন নেই, জামিন নেই। এই মামলাদের যাদের দেওয়া হয়েছে সবাই জানে মিথ্যা মামলা, আমাদের বিরুদ্ধে মামলা সব মিথ্যা মামলা। ধরে নিয়ে যাওয়ার পরে একটার পর একটা জামিন হচ্ছে, আবার অ্যাকশন অ্যারেস্ট করে আবার দেওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। অর্থ হলো সরকারের কোনো কথার বিরুদ্ধতা করতে পারবে না। ফেসিবাদ কি দেখেছো, এখন ফেসিবাদ দেখো। এই মেসেজ আমরা পাচ্ছি আল্লাহর রহমতে। আমরা আগের ফেসিবাদও দেখেছি, বর্তমান ফেসিবাদও দেখছি, এবং আগের ফেসিবাদকে যেভাবে আমরা দমন করেছি, এইবার ফেসিবাদকেও দমন করবেন। আর আপনারা একাই করেছেন, আর কেউ কিছু করেনি। আপনারাই এখন সবকিছু ভোগ করবেন, আমরা হা হা করে তাকিয়ে দেখবো আর হাততালি দেবো, এই আশা করেন না। কি করবেন? মেরে ফেলবেন, কি করবেন? জেল দিবেন, দেন, আমরা রাজি আছি। যদি জীবন দিয়ে দেশের মানুষের মঙ্গল হয়, সেই কাজ করবে জাতীয় পার্টির প্রতিটি নেতা কর্মী। জনগণ আমাদের সঙ্গে আছে, বেশিরভাগ জনগণ আমাদের সঙ্গে থাকবে। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আপনারা চালিয়ে যে বেশি দিন চালাতে পারবেন না। এই আর কি মোটামুটি আপনাদের সকলের আমি মঙ্গল কামনা করছি, এবং এইসব বিষয়ে আপনাদের কাছ থেকে আমার মতামত জানতে হবে, এবং প্রতিটি জায়গায় শক্তিশালীভাবে থাকবেন। মহিলারা ঘরে ঘরে গিয়ে বলবেন যে জাতীয় পার্টি আপনাদের জন্য কাজ করছে, জাতীয় পার্টি যে রাজনীতি দিবে সেটা আপনাদের মঙ্গলের রাজনীতি। কখনো এই চক্রে পড়বেন না। এই চক্রে গিয়ে আপনারা ঘরের ভিতরে গৃহপালিত জন্তুর মতো জীবনযাপন করতে হবে। আপনারা দুধ দিবেন, আপনারা মাংস দিবেন, আপনাদের চামড়া দিয়ে ডুগডুগি বাজানো হবে, কিন্তু আপনারা বলবেন এটাই সবচেয়ে ভালো, এটাই হলো আমার জন্য।